বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আকতার কমিউনিটি বেসড হাসপাতালের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এটি একটি পক্ষাঘাতগ্রস্তদের চিকিৎসা, পুনর্বাসন ও জেনারেল হাসপাতাল। উত্তরবঙ্গে এই প্রথম এবং একমাত্র পক্ষাঘাতগ্রস্তদের চিকিৎসা ও পুনর্বাসন হাসপাতাল। প্রান্তিক জনগোষ্ঠীদের স্বাস্থ্যসেবায় নিয়োজিত এই হাসপাতালটির সেবার মধ্যে রয়েছে মা ও শিশু স্বাস্থ্যসেবা, অর্থোপেডিক্স, নিউরোলজি, কার্ডিওলজির বিশেষজ্ঞ চিকিৎসক।
তাছাড়াও ঢাকা গুলশানের সুনামধন্য ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ চিকিৎসক ও বিশিষ্ট ফিজিওথেরাপি শিক্ষাবিদ মোহাম্মদ আক্তার হোসেন, বিএসপিটি, ঢাকা বিশ্ববিদ্যালয় চিকিৎসা অনুষদ, এমএসপিটি, ঢাকা বিশ্ববিদ্যালয় চিকিৎসা অনুষদ, C R P, Savar, Dhaka, M P H, N C D, non communicable disease, Bangladesh University of Health Sciences, Dhaka, Bangladesh University of Health Sciences, Dhaka.
Baat ব্যথা, আর্থাইটিস ও প্যারালাইসিস রোগীদের প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার নিয়মিত দেখবেন। আমাদের রয়েছে অত্যাধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ physiotherapy unit, occupational therapy unit, speech and language therapy unit, sensory integration therapy unit. আরও রয়েছে সঠিক রোগ নির্ণয়ের জন্য অত্যাধুনিক ডায়াগনস্টিক যন্ত্রপাতি,
যার মাধ্যমে নির্ভুল ও সঠিক রোগ নির্ণয় করা হয়। সকল চিকিৎসা পরীক্ষা নিরীক্ষায় ত্রিশ পার্সেন্ট ছাড়। এটি একটি জনহিতৈষী ও মানব কল্যাণমূলক প্রতিষ্ঠান। আকতার কমিউনিটি বেসড হাসপাতালের সেবা গ্রহণ করুন, সুস্থ থাকুন। কোথায় আসবেন জানেন তো? আকতার কমিউনিটি বেসড হাসপাতাল। আকতার কমিউনিটি বেসড হাসপাতাল প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্য সেবায় পক্ষাঘাতগ্রস্তদের চিকিৎসা, পুনর্বাসন ও জেনারেল হাসপাতাল।
ঠিকানা আমবাড়িয়া বাস স্ট্যান্ড সংলগ্ন Ambaria, Rajapur, Belkuchi, Sirajganj, Saidabad, Enayetpur road. Phone শূন্য এক পাঁচ পাঁচ আট সাত দুই শূন্য তিন পাঁচ এক অথবা শূন্য এক নয় চার দুই আট তিন নয় ছয় ছয় পাঁচ।